আসসালামু আলাইকুম, আজকে আমি চলে আসলাম ষষ্ঠ শ্রেণির গণিত বইয়ের 162 পেজে যে অঙ্কটা আছে উপরে সেই অঙ্কটা আজকে আমরা করবো। তাহলে চলো 162 পেজে চলে যাই, সদৃশ নাকি সদৃশ সেটা অঙ্কটা আজকে করব। এই যে আমরা 161 পেজে এই যে এই সদৃশ ও বিসদৃশ পদ আছে এইটা আজকে আমরা করবো। এই নিচের বীজগণিত রাশিদের নির্ভাবে পর্যবেক্ষণ করো। এই যে এখান থেকে আমরা এই যে এইগুলো করব, সবগুলো আমরা করবো। এখানে মোট কয়টা আছে? তিনটা দেওয়া আছে, কিন্তু আসলে এই যে রিডিং এর মধ্যে আছে এই যে আবার এটা আছে 3xy minus 2y এটা আছে। এগুলো আমরা আজকে করবো বিসদৃশ ও সদৃশ পদ। এটা আছে ভি নম্বর, এটা I V নম্বর, ভি নম্বর, এটি 3 নম্বর, এটি 4 নম্বর, আর এটি 5 নম্বর, এটি 6 নম্বর। এই লাইনটা আর এই লাইনটা ছক আকারে আমরা করব। তাহলে আমরা এই যে এখান থেকে তাহলে প্রথমে আমরা করব একটা ছক তৈরি করে নেব। ছক তৈরি করে বিসদৃশ আর সদৃশ করতে হবে, কোনটা সদৃশ ও বিসদৃশ। এই যে 2x plus 3x, এটা কি সদৃশ নাকি বিসদৃশ? তাহলে উত্তরে চলে যায়। তাহলে আমরা উত্তরে চলে এসেছি। এই যে এখানে আছে কি ছিল 2x plus 3x এটা আছে। তাহলে উৎপাদক এটা হবে যে 2x, 2, x 3, 3, x, তাহলে এটা এরম যাবে। তারপর সদৃশটা কি বিসদৃশ এটা দিতে হবে, সদৃশটা কি বিসদৃশ, এটা কি সদৃশ? এখানে যদি হলো এই যে এই সংখ্যাগুলো মিলে যায়, এই যে উৎপাদকগুলো, এই যে এক্স আর এখানকার এক্স মিলে যাচ্ছে, মানে এই সংখ্যাগুলো মিলে যাচ্ছে, আছে 2x 3x x আর এক্স আছে, তাহলে এটা সদৃশ হবে। তাহলে এবার এখানে যৌক্তিক কারণ দেওয়া লাগবে, যৌক্তিক কারণ দেওয়ার এখানে যৌক্তিক কারণ উভয়ের বীজগণিত উৎপাদক একই, তাহলে এই যে একই, এই যে বীজগণিত উৎপাদক একই, এক্সও এখানেও এক্সও, তাহলে একই হবে। এবার 2 নম্বরে ছিল এখানে 5aby minus 7aba, দেখো তো এখানে উৎপাদক মিলে যায়, এই যে এখানে মিলে যাচ্ছে যে 5, a, b y আছে, আর এখানে -7, আর এখানে সংখ্যা এই যে ওয়াই, এখানে ওয়াই আছে, বি এখানে বি আছে, এ এখানে এ আছে, তাহলে তিনটা সংখ্যা মিলে যাচ্ছে, তাহলে এটি সদৃশ হবে, সদৃশ, তাহলে উভয় বীজগণিতীয় উৎপাদক একই, এটি মিলে গেল, এখানকার একই হবে। আবার এখানে এই সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো আবার সাজিয়েও দেওয়া যাবে, মানে এই যে এখানকার আছে এই সমান সমান এই সমান সমান এ এখানে দিয়ে দেওয়া যাবে, তাহলে এটা উভয়ের বীজগণিতীয় উৎপাদক একই। এবার 3 নম্বরে আছে -xyz plus 11yxz আছে, এখানে আবার এখানে আছে। এবার এইখানে এক্স ওয়াই জেড এর উপরে কোনো সংখ্যা নাই, এর আগে সংখ্যা ছাড়া তো হচ্ছে না, তাই এখানে আমরা এখানে ধরে নিতে হবে 1, যেখানে সংখ্যা থাকবে না তাহলে কি 1 আছে, 1, তাহলে আমরা এখানে 1 ধরে নিতে হবে, 1, তাহলে এখানে 1 দিয়ে নিয়েছি।
এই যে 1 মাইনাস 1 হবে, কমা এক্স কমা ওয়াই জেড, এখানে কি এখানেও ওয়াই এক্স জেড আছে, কিন্তু এখানে সাজিয়েও দেওয়া যাবে। এখানে এই যে ওয়াই ওয়াই আছে, জেড জেড আছে, এক্স এক্স আছে, তাহলে আমরা সাজিয়ে দেবো এই যে X X Y Y Z Z, এটা মিলে গেল। তাহলে কি হবে, এটা সদৃশ নাকি বিসদৃশ? সদৃশ হবে। এখানে যদি না মেলতো তাহলে বিসদৃশ হতো, এটা সদৃশ হবে। উভয় বীজগণিতীয় উৎপাদক একই। এবার 4 নম্বরে আছে 3xy minus 2y আছে, এখানে ওয়াই আর এখানে এক্স ওয়াই, তাহলে এটা মিলছে, এটা এই যে এখানে এক্স ওয়াই আছে আর এখানে শুধু ওয়াই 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 এক্স কো এক্স নাই, তাহলে তো হচ্ছে না। তাহলে এটা কি হবে? বিসদৃশ। তাহলে উভয় বীজগণিত উৎপাদক ভিন্ন, মানে এটা আলাদা আলাদা ভিন্ন, তাহলে এরকম হচ্ছে। এবার এখানে দেখবো 5 নম্বর, এখানে 5 নম্বর কি আছে? 5 নম্বর আছে 13p plus 13q, এখানে এটা পি এটা কিউ, 13p 13q, এটা কি বিসদৃশ নেই সদৃশ? বিসদৃশ, এটা মেলছে না, উভয় বীজগণিত উৎপাদক ভিন্ন। 6 নম্বর দেখবো, 5 নম্বর দেখা হয়ে গেছে, এবার আমরা 6 নম্বর দেখবো। 6 নম্বর 2ab plus 5a minus 19c, এবার আমরা আলাদা আলাদা করবো 2 comma ab comma a comma b, এবার 5 কমা এ আছে, এখানেও এ আছে, আর এখানে মাইনাস 19 সি আছে, এখানে কোনো জায়গায় সি আছে, সি নাই, এখানে সি আছে, এখানে এ আছে, এখানে এ আছে, আর এখানে এ আছে নাই, এখানে বি আছে, এখানে বি নাই, এখানে বি আছে নাই, তাহলে এটা কি একবারে তিনটাই ভিন্ন, তাহলে উভয়ের বীজগণিতীয় উৎপাদক ভিন্ন, তাহলে এখানে এটা কি বিসদৃশ হচ্ছে। তাহলে এখানে এ কয়টা আছে, এবার আমরা উপরেগুলো করলাম এখানকার গেলাম। এবার আমরা এই 162 পেজের আমরা এই একক কাজটা করব। একক কাজ নিচের ছকে প্রদত্ত দুটি সদৃশ পদ অথবা বিসদৃশ পদ কারণ সব ব্যাখ্যা করো, মানে যৌক্তিক কারণে যে উভয় বীজগণিত উৎপাদক একই, এখানে এটা একই, এটা করা আছে, এটা করা আছে, এই দুইটা করাই আছে, এই দুইটা। এবার আমাদের 1 2 3 একবারে এই পর্যন্ত করতে হবে। তাহলে আমরা চলো উত্তরে চলে যাই।
তাহলে আমরা সমাধানে চলে এসেছি একক কাজে। এই যে এটা, তাহলে আমরা ক্রমিক নম্বর এই যে একে 3x 4x ছিল। এবার তাহলে এখানকার প্রথমে দুটা করাই আছে এখানে, এই যে এবার উৎপাদক হবে এরকম 3 কমা এক্স আর 4 কমা এক্স হবে। তাহলে এখানে কি মিলে যাচ্ছে, এই উৎপাদকগুলো মিলে যাচ্ছে, এই যে এক্স আর এক্স এই যে মিলে যাচ্ছে, তাহলে এটা কি সদৃশ নাকি সদৃশ? এটা সদৃশ। তাহলে এটা সদৃশ হলে তাহলে এবার যৌক্তিক কারণ দিতে হবে। যৌক্তিক কারণ হবে যে উভয়ের বীজগণিতীয় উৎপাদক একই, এটা এই দুইটা এ 1 আর 2 নম্বর বইয়ে করাই দিয়ে আছে। এবার তাহলে আমরা এই নম্বরটা বুঝে নিই, 5ax comma 7aby আছে, তাহলে আমরা কমা দিয়ে দিয়ে দেবো 5 কমা এ কমা এক্স, তারপর 7 comma a comma b comma y আছে। এবার দেখেন এখানে এ আছে আর এখানেও এ আছে, আর এখানে ওয়াই আছে কিন্তু এখানে ওয়াই নাই, এখানে বি আছে আর এখানে বি নাই।
তাহলে এখানে আছে 7 কমা এ আর এখানে এ মিলছে, কিন্তু এক্স এখানে এক্স নাই, বি ওয়াই আছে, কিন্তু এখানে বি ওয়াই নেই, তাহলে এটা কি বিসদৃশ হবে। তাহলে উভয় বীজগণিত উৎপাদক ভিন্ন, এখানে ভিন্ন। এবার 3 নম্বর 11 x y comma -3 by -2 by 3 y x আছে। এবার এই যে 11 কমা এক্স কমা ওয়াই, এবার এখানে -2 by 3 comma x comma y, এখানে এক্স এখানে এক্স এখানে ওয়াই এখানে ওয়াই, তাহলে উৎপাদক এক মিলে গেল, তাহলে একই, উভয় বীজগণিত উৎপাদক এক, এটা সদৃশ। এবার 4 নম্বর A B x comma 23 A x Z আছে। এবার এখানে এ আছে এখানে এ আছে, বি নাই আর এক্স আছে, জেড নাই, এখানে এখানে জেড নাই আর এখানে কি নাই, বি নাই, তাহলে মেলছে, এটা কি উৎপাদকগুলো মেলছে না, এটা তাহলে বিসদৃশ হচ্ছে। তাহলে উভয় বীজগণিতীয় উৎপাদক ভিন্ন, এটা 4 নম্বর। আমরা 5 নম্বরে আছে 5 নম্বর -17 বি জেড কমা 25 এ জেড আছে। এবার এখানে -17 বি, এখানে বি নেই, জেড আছে জেড আছে, কিন্তু এখানে বি নাই আর এখানে এ নাই, তাহলে এটা কি বিসদৃশ হবে, কারণ যে এখানে উভয় বীজগণিত উৎপাদক ভিন্ন, এই উৎপাদক একই নাই, তাই উভয় বীজগণিত উৎপাদক ভিন্ন আর এর জন্য বিসদৃশ। এবার 6 নম্বরে আছে 4 এক্স কমা 12 ওয়াই আছে। তাহলে এখানে এই যে 4 কমা এক্স 4 কমা এক্স আর বাই 12 কমা ওয়াই, তাহলে এক্স এখানে উৎপাদক আছে এক্স আর ওয়াই, তাহলে এখানে মিললো, এখানে এক্স নাই আর এখানে ওয়াই নাই, তাহলে এখানে কি এটা বিসদৃশ আছে, মিলছে না, তাহলে বিসদৃশ, তাহলে উভয় বীজগণিতীয় উৎপাদক ভিন্ন। এবার 7 নম্বরে P A B comma Q B A আছে, তাহলে এখানে হচ্ছে যে পি এখানে নাই, বি আছে এখানে বি আছে, এখানে এ আছে আর এখানে এ আছে, কিন্তু এ পি আর এখানে কিউ, এখানে পি নাই এখানে কিউ নাই, তাহলে এটা কি হচ্ছে বিসদৃশ। এই যে এই উৎপাদকগুলো ভিন্ন, তাহলে বিসদৃশ হচ্ছে, তাহলে উভয় বীজগণিতীয় উৎপাদক ভিন্ন। এবার 8 নম্বরে 7/9 এম এন মাইনাস 17 এন এম আছে, তাহলে এই যে এর মধ্যে 7/9 কমা এম আর কমা এন, এখানে -13 কমা এন কমা এম আছে, তাহলে এখানে এন আর এখানে এনটা আছে, আর এখানে এম আর এখানে এমটা আছে, তাহলে এটা কি হচ্ছে সদৃশ হচ্ছে, কারণ এখানে উৎপাদকগুলো একই মিলে যাচ্ছে, যে এম এখানে এম আছে এখানে এনও আছে এখানেও এনও আছে, তাহলে মিলে যাচ্ছে, তাহলে এটা কি হচ্ছে সদৃশ, সদৃশ। তাহলে উভয় বীজগণিতীয় উৎপাদক একই, এটা তাহলে এইখানে উত্তর এটা, এই যে একক কাজের, তাহলে এইগুলো একই হচ্ছে, এই যে আমাদের এইটা উত্তর হয়ে গেছে, আমাদের এখানকার উত্তরগুলো হয়ে গেছে, এই একক কাজটা হয়ে গেল আমাদের, একদম এই পর্যন্ত করে দেখালাম। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই পৃষ্ঠা আমাদের হয়ে গেল, আমাদের এই দুটো অঙ্ক কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তাহলে আল্লাহ হাফেজ।